যেভাবে মুক্তি পেলেন মামুনুল হক। অবশেষে কারামুক্ত হলেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। শুক্রবার সকাল 10টার দিকে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। এই সময় উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, ভালো আছি। সবশেষ মামলার মুক্তির কাগজপত্র কারাগারে পৌঁছায় বৃহস্পতিবার বিকেলে। কারাগারের সামনে জড়ো হন হেফাজতের কর্মীরা। তবে জামিনের কাগজপত্র যাচাই করতে দেরি হওয়ায় এদিন মুক্তি পাননি মামুনুল। সব আনুষ্ঠানিকতা শেষ হলে শুক্রবার মুক্তি দেওয়া হয় তাকে। মুক্তির পর রাজধানীর মোহাম্মদপুরে যান তিনি। আসাদ গেট থেকে ছাদখোলা গাড়ি বহরে করে নেওয়া হয় মোহাম্মদপুরের আল্লাহ করিম মসজিদের সামনে। হেফাজত সমর্থকদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন তিনি। এ সময় তাকে ঘিরে নানা স্লোগান দেন তার সমর্থকরা। উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের সাবেক ও বর্তমান আরেক নেতা এবং বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র ও শিক্ষক। 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মামুনুল হক অবরুদ্ধ হন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। তবে ঘটনার পর থেকেই ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। 18 এপ্রিল মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। 30 এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। তারপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ।